হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। Welcome to my channel Variety Zone. আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা একটা পাঞ্জাবি পেন্টিং দেখব। তো এখানে দেখেন আমি আগে সাদা বেস দিয়ে নিচ্ছি, কারণ এটা যেহেতু ডার্ক কালারের পাঞ্জাবি, নেভি ব্লু বা কালো ডার্ক কালারের গুলোতে সাদা বেস দিয়ে নিতে হয়। তো প্রথমে আমি দেখেন সাদা বেস দিয়ে ফুলগুলো আগে এঁকে নিচ্ছি, কারণ এটার উপর আবার রং দিতে হবে। ফুলগুলো কিভাবে আঁকাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আপনারা আপনাদের মতো করে আগে এঁকে নেবেন, আর যদি সরাসরি না আঁকতে পারেন আপনারা অবশ্যই আগে চারকোল পেন্সিল দিয়ে এঁকে নেবেন, কারণ ডার্ক কালারগুলোতে পেন্সিলের দাগ বোঝা যায় না, সেজন্য অবশ্যই চারকোল পেন্সিলটা ব্যবহার করবেন। তো দেখেন আমার ফুলগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি জাস্ট সবগুলোকে সাদা রং দিয়ে ফিল আপ করছি। আমার সিস্টেম হচ্ছে আগে সাদা রং দিয়ে ফুলের সাইডটা এঁকে নেওয়া, তারপরে হচ্ছে মিডলটা ফিল আপ করা, এটা হচ্ছে আমার সিস্টেম। তো এইভাবে করে দেখেন আমি সবগুলো কালার করে নিচ্ছি। এবার কালার করার পালা। তো এবার দেখেন আমি গোলাপি কালার দিয়েছি, এখানে আমি এক একটা ফুল এক এক কালার দিয়ে নিব আর কি। তো এখানে একটা নীল কালার দিয়ে নিচ্ছি, নীল কালারটার সাথে আমি হোয়াইট কালার একটু মিক্স করে একদম হালকা করে নিয়েছি। এভাবে আপনি প্রত্যেকটা ফুল কালার করে নেবেন। যদি হালকা হয়ে যায় তাহলে এটাকে আরেকবার রং দিয়ে একটু গাঢ় করে নেবেন, কারণ কিছু কিছু রং পাতলা থাকে, আর যদি গাঢ় থাকে তাহলে তো হলোই। আর এখানে দেখেন পার্পল কালার যেটা আমি করেছি, বেগুনি কালার, এক সাইড কিন্তু গাঢ় রেখেছি আর এক সাইড হচ্ছে হালকা। আপনারা যেটা পুরোটা সেম কালারও দিতে পারেন। এখানে সবই সেম হয়ে যাচ্ছে আসলে। আপনাদের আমি প্রত্যেকটা ফুলই কালার করে দেখাবো, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নেবেন পাঞ্জাবির কালার অনুযায়ী, তারপরে ফুলগুলো আঁকাবেন আর কি। আমার অর্ডারে এটাই ছিল, সেজন্য আমি এটাই করছি। আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন আমি অনেকগুলো কালার বানিয়ে নিয়েছি, এগুলা বানিয়ে আমি আসলে কৌটায় ভরে নিয়েছি। আমার নীল কালারগুলো দেখেন এক একটা এক এক কালার, পার্পল একটা হালকা এবং একটা গাঢ় আছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা আপনাদের মতো করে কালার নিয়ে নেবেন আর কি, না থাকলে বানিয়ে নেবেন বা আপনারা দোকানেই পেয়ে যাবেন। আর শুকানোর পর যে ফিনিশিংটা সুন্দর হয়, একবারে দিয়ে আপনি আসলে এটার আসল কালারটা নিয়ে আসতে পারবেন না, শুকানোর পরেই এটা বোঝা যাবে যে আসলে রংটা কেমন হয়েছে। যদি কম বেশি হয়ে থাকে অবশ্যই আপনারা আবার একটু দিয়ে নেবেন। তো এখানে দেখেন আমি পাতাগুলো সবুজ কালার দিয়ে নিচ্ছি। এখানে ব্রাশের সাইজ আপনারা আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। এখানেও আমি সবুজ কালার দুটো নিয়েছি, একটা হালকা একটা গাঢ়, এটা কম্বিনেশন করে দিব। আর চাইলে একটু হলুদ কালার দিয়েও আপনারা একটু কালারটা চেঞ্জ করে নিয়ে আসতে পারেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। তো মিডলে হলুদ কালার হয় না যদিও, তাও আমি হলুদটা দিয়েছি যাতে এটা একটু ফুটে থাকে আর কি। তো ফুলের কাজ এখনো অনেকটা বাকি আছে, ফুলের মাঝখানে এবারে কাজটা রয়ে গিয়েছে। এই ফুলের আমি শাড়ি করেছি, পাঞ্জাবি করেছি, আরো একটা আর এইটা এখন আবার করছি। তো এই ফুলটা দেখেন, মাঝখানে 0 সাইজের ব্রাশ দিয়ে আমি সাদা রং দিয়ে করে নিচ্ছি। আর সাদা রং যদি হালকা হয়ে থাকে, এটার উপর আরেকবার দিয়ে একটু গাঢ় করে নেবেন। আমার ফুলটা অলমোস্ট করা শেষ। তারপর আমি মাঝে সবুজ কালারটা দিয়ে নিব। আর আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, এই ফুলগুলো করতে আসলে অনেক সময় লাগে, তো ধৈর্য ধরে কাজ করতে থাকুন। আল্লাহ হাফেজ।